চলো আমার পুজো হয়ে গেছে, এই মাত্র হলো পুজো করেই উঠে আর আমি ক্যামেরা খুললাম, একটু দেখিয়ে দিলাম তোমাদের। মেয়েটা স্নান করছে আর আমি যতগুলো কেচেছি এখানে মেলে দিয়েছি, ঠিক আছে, শুকিয়ে যাবে। এই দেখো একটা বেড আবার বার করতে হয়েছে, জলই তো হয়নি, প্রচণ্ড রোদ উঠে গেছে আজকে বাঘের মতো। সমস্ত বাসি কাজও হয়ে গেছে। আর বাবু চলে গেছে খেলতে, টিউশনি থেকে এলো আর এসেই খেলো আজকে কচুরি আর চলে গেল। আর আমি এবার চলে যাব দোকানে, ঠিক আছে, চলো দোকানে গিয়ে কথা হচ্ছে।
এই দেখো দোকানে চলে এলাম। মাগো কি রোদ, প্রচণ্ড গরম লাগছে। এই যে একটু বসে নি, ফ্যানটা চালালাম। এই দেখো, উফ মাগো, একটু বসেই নি, তারপর খাবো, খিদে পেয়ে গেছে। তোমার দাদাভাই চিকেন আনতে গেল, চিকেনটা
এই যে আজকে দেখো বুট আলু, এই যে ঘুগনি হয়েছে, ঘুগনি দিয়ে খাবো মুড়ি, গরম রয়েছে এখনো।
ততক্ষণে মুড়ি রেডি করে নিই, তোমার দাদাভাই চলে আসবে। এই জাস্ট যাবে আর আসবে, আমার ঘরের পাশেই একটু গিয়েই দোকানটা নেবে আর আসবে।
ঘরের ভাতটা তোমার দাদা ভাই বসিয়ে দিয়েছে, আর গ্যাসে হবে দোকানের ভাতটা, তাহলে হয়ে যাবে, পোস্ত হবে, এগুলো সব একবার সামলে নিই ততক্ষণ, না হলে আমি আলুটাই কেটে। এই দেখো ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছি ভরভরকে, আর পেঁয়াজ লঙ্কা, তোমার দাদা ভাই পেঁয়াজ নেবে, আমি মানে পেঁয়াজ। এই যে চলো।
আমার বুট মানে বুটের ঘুগনি আমার প্রচণ্ড খেতে ভালো লাগে, বেশ মজা করে খাই আমি বুটে আলু ঘুগনিটা। আর মটরের ঘুগনিটা এতটা পছন্দ নয়, কিন্তু বুটেরটা আমার বেশ ভালো লাগে। চলো খেয়ে নিই, আবার অনেক কাজ রয়েছে, আলু কাটবো, তারপরে আরও সবজি কাটাকাটি। তোমরা তো সকলেই জানছো রান্না পর্যন্ত ঘরে হোক দোকানে হোক কতটা কাজ। চলো এদিকে আমি মুড়ি খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে সবজি কেটে অনেক কিছু রান্না সবই হয়ে গেছে, প্রায় চিকেনটাই শুধু হয়নি। আর আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, তেজপাতা তেল দিয়ে আমি চিকেনটা ভেজে আগে হ্যাঁ ভাজবো, মানে পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেব। তাহলে এইভাবে রান্না করলে না চিকেনের ভেতরে যে রক্ত থাকে সে রক্তটা মরে যায়, নইলে কিন্তু একটু একটু রক্ত থেকেই যায়। আর দোকানে তো অনেক বড় বড় পিসগুলো, ওই জন্যই ঘরেও হয়ে যাবে আর দোকানেও হয়ে যাবে করে সব কিছু নিয়ে আসানো হয়েছে। চলো আমি চিকেনটা এভাবে রান্না করে নিই, তোমরা দেখে নাও। এভাবে রান্না করলে চিকেন খেতে একদম কোনো অংশেই দোকানের চেয়ে কম লাগে না। আর হোটেলে রান্না বুঝতে পারছো, একটু লঙ্কা গুঁড়ো একটু সব যাবতীয় মশলা দেবো, তা খেতে বেশ ভালোই লাগবে। দেখতে পাচ্ছ এত প্রচণ্ড রোদ উঠেছে আর এত সুন্দর গ্রিন গ্রিন দেখাচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে বলে। এই ওইগুলোই তোমার দাদা ভাই আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ চারিদিকে ঘুরিয়ে তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর এই যে দোকানে এসে এখানে একটু বসবো আর বসে একটু জল খাবো, তারপরে কিছু করবো আরও।
এই যে চিকেন তখন ভাজা হতে হতে আমি চলে গেছিলাম জল খেতে, জল খেয়ে চলে এলাম। আর দেখো দিয়ে দিলাম এসে আদা রসুন আর লঙ্কা পেস্ট, এটা একটু ভেজে নেব। তারপরে আমি দেব হলো জিরে, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো একটুখানি, আর যেটা হলো চিকেন মশলা, এই সকল অনেক রকম যাবতীয় মশলা রয়েছে আমার ডালার মধ্যে, সবই একটু একটু করে দিয়ে দেবো। চিকেন মশলা তো দেবোই, আর মিট মশলা একটুখানি দেবো, ঠিক আছে। গরম মশলা লাস্টে একটু দিয়ে নামিয়ে নেবো, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। এক পিস নিয়ে নেব, ডাল মাখিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো, দারুণ লাগে খেতে আমার। একটু মিক্সচার মশলা দেবো, সবই একটু একটু করে দিয়ে রান্নাটা সেরে নিই, তারপরে চলো ফিরে আসছি।
চলো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আর ঢাকা দিয়ে দেবো। বেশবার আমি অনেকবার ঢাকা দিয়ে দিয়ে কম আছে রান্না করব। এখানে দেখো কুকুরটা কেমন শুয়ে রয়েছে গরমের মধ্যে। রান্নাটা হয়ে গেলেই চলো আমি কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আরেকবার খুলে নেড়ে নিই, তারপর যাবো। চলো একটু পরে খাবো, রাখি। চলো ভাত খেয়ে চলে এলাম এখানে। বাবা কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা কুলকুল।
এই দেখো একেবারে লুচি করছি ঘরে, তখন দেখালাম, ক্যামেরা খোলাই হয়নি। প্রচণ্ড গরমে একদম কিচ্ছু ভালো লাগছে না। আর আজকে এখন অন্তত একটু মতো করে মেঘলা মেঘলা করে রেখেছে, আর একটু হাওয়া দিচ্ছে বলে লুচিটা করলাম। চলো লুচি করে নিই, তারপরে আবার আলু ভাজা হবে। ততক্ষণে আমি আলুগুলো কেটে নিই। ওদিকে দেখো বাবু আর মেয়েটা মিলে লুচিগুলো করে নিচ্ছে, আমি এখানে বসে বসে আলু কাটছি।
চলো আমার লুচিগুলো হয়ে গেছে। আর এবার আমি আলু ভাজাটা বসিয়ে দিয়ে দেখো কতগুলো লঙ্কা ফাটিয়ে রাখলাম ডগাগুলো। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। আমি যেভাবে আলু ভাজি, অনেকে জিরে ফোড়ন দেয়, আমিও জিরে ফোড়ন দিই যদি মুড়ি খাই আলু ভাজা দিয়ে। আর এটা যেহেতু লুচি খাবো তার জন্য জিরে ফোড়ন আর কিচ্ছু দেবো না, শুধু তেল দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কা দেবো ভরভরকে, কারণ লঙ্কা খেতে বেশ ভালোবাসি তো আমি। ওই জন্য দেখো ডগাগুলো শুধু ফাটিয়ে দিয়েছি যাতে ঝাল বেশি না হয়, অথচ আমি লঙ্কাগুলো খেতে পারি। আর আমি এক্ষুনি দিয়ে দেবো হলুদ নুনটা, কারণ হলো লঙ্কার মধ্যে একটু নুনও ঢুকে যাবে, একটু হলুদ ঢুকে যাবে, খেতে না বেশ ভালো লাগে। ভাজাটা বসিয়ে দিলাম। আর আমি এদিকে ততক্ষণে চাটা করে নেবো, কারণ লুচি দিয়ে তোমার দাদাভাই চা না খেলে হয় না। না রুটিও করেছে তোমার দাদাভাইয়ের জন্য, তবুও আমি চাটা একটু করে রেখে দিই। এই যে চা চিনি দিয়ে নিয়ে চলে এসেছি আমি। আর এই দেখো গুঁড়ো দুধের চা হবে আজ। চলো আমার চা হয়ে গেছে, আটশোয়ে করে দিয়েছি, ওই জন্যই দেখো একবার করে ফুটছে, একবার করে নাবনি নেমে যাচ্ছে। আশ্রয় করে দেওয়াটা অনেকটাই ভালো হয়, কারণ উল্টে পড়ে যায় না কোনো কাজ করতে গেলে। যেমন এদিকে আমি আলুটা ভাজছি তো ওই জন্য একবার করে আসছি। এখনকার আলুতে এত জল বেরোচ্ছে, এত জল বেরোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এটা এখন জলটা কি হতে অনেকক্ষণ সময় যাবে হোক। আর আমি ততক্ষণ এদিকে চাটাও ফুটে গেছে, এবার আমি দুধ গরম করে নেব। এই দেখো কালকার একটু দুধ লেগে আছে, এই দেখো এটা কালকার দুধ। আর এখনকার দুধ হলো এই যে তোমাদের দাদা ভাই এনে ফ্রিজে ভরে দিয়েছে। এই দেখো
চলো, আমার দুধও হয়ে গেছে। তোমার দাদা ভাই আসার অবধি দিয়ে দেবো, ওর জন্য রুটি করা হয়েছে, আমাদের লুচি আলু ভাজা। তোমার দাদা ভাই দুধ রুটি আর আলু ভাজা খাবে।
দুধটা নামিয়ে নিলাম, আর আমি এদিকে আলু ভাজাও হয়ে গেছে আমার। হয়ে গেছে। এই দেখো ডিনারে আমি খাচ্ছি লুচি আলু ভাজা, তোমার দাদা ভাই দুধ রুটি গুড়। তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিলাম। মেয়েটা ছেলেটা খেয়ে নিয়েছে। কালকে সকালে আবার নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণ জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেভাবে খাই দেখতে পাচ্ছ, লঙ্কাটা এভাবে পিচকে ওর শ্বাসটা নিয়ে নেবো আর চোখাটা ফেলে দেবো। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে। যদি ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? Tata, good night.